তো গাইস, আগে টিকটক ভিডিওটি দেখো, টিকটক ভিডিওটি পুরোপুরি দেখার পর এর ফানি কমেন্টস পড়বো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা দেখতে থাকি, let's go.
तो चलिए शुरू करते हैं।
এই বস্তাটাকে কোথা থেকে খুঁজে পেল? বিচারকের রুচি খারাপ, আমার আগে জানা ছিল না। এটা যদি গল্পের রাজকুমার হতো তাহলে রাজকুমার বলতো বাঁচাও বাঁচাও।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বাংলাদেশে বর্তমানে রুচির দুর্ভিক্ষণ চলছে, হায় আফসোস। বিচারক কি কোনোদিন পুরুষ দেখেনি যে বিবেচনা করতে জানে না? নাকের ভিতর দিয়ে 10-12টা হাতি ঢুকে যেতে পারবে। বাংলাদেশের মানুষের রুচি এত খারাপ আগে জানতাম না। নট সুদর্শন পুরুষ, ইটস পায়খানা পুরুষ। জানি না কি পাপ করছি, সকালবেলা ঘুম থেকে উঠেই এসব দেখতে হচ্ছে। ভাই, বিচারক কি নেশা টেশা করতেছিল নাকি? এরা কিছু লোক আছে যারা নিজেরা নিজেদের প্রতি বছর আরেক আরেকজনকে পুরস্কার দেয়। দেশের কোনো বিখ্যাত ডাক্তারের নাম্বারটা দাও, এদের দেখে আমি হার্টওয়ার্ট করছি। ইনি হলেন বাংলাদেশের সব থেকে সুন্দর নারী, মানে বেটা ডাক্তার বেডি।